এত ব্যথা, কি ব্যাপার? দমবন্ধ দমবন্ধ লাগতেছে কেন? এরকম ব্যথা হচ্ছে কেন? মা, ব্যথাটা প্রচুর পরিমাণে বাড়ছে।
কি অবস্থা শায়ন, ব্যথা কমেছে?
ভাবি, এই জায়গাটা না ছেড়ে ছেড়ে ব্যথা উঠতেছে আর নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাচ্ছে।
হুম, কোন দিকটায় ব্যথা?
বাম পাশে।
এতক্ষণ কিন্তু ডান পাশে ছিল।
ঘুরছে না?
মা, ডান পাশে ঘুরে এখন।
হ্যাঁ, তার মানে হচ্ছে গ্যাস। শোনো, কোনো অসুবিধা নাই। আহ সোহা তো ওর মায়ের বাসায় যাচ্ছে, কালকে তোমাকে নিয়ে ডাক্তার কাছে যাব।
না ভাবি, এরকম বাজে সিচুয়েশনে কেউ যেন মায়ের বাড়ি না যায়, নিষেধ করো। কখন একটা অঘটন ঘটে যায়, তখন তো শেষবারের মতো দেখতেও পারবে না।
সোহা আজকের দিনটা থেকে যাবে, কালকে যাও।
ভাবি আমার খুব মন খারাপ লাগছে মার জন্য। আর দুই তিন দিনের জন্যই তো যাবো, তারপর তো আবার এখানেই আসতে।
হুম, মাঝে মাঝে আসলে এরকম যাওয়া উচিত। লং ডিস্টেন্সে আর অভিমান করে গেলে তো রিলেশনটা আরো স্ট্রং হয়। আচ্ছা, তুমি থাকলে কি করে সাত দিন বলো তো? আমি তো থার্ড ডেতে বাপের বাড়ি চলে গিয়েছিলাম, এক মাস ছিলাম।
ফাজলামি করো ভাবি, এক মাস থাকবে মানে? হুম,
থাকলে প্রবলেম কি?
সমস্যা আমার সমস্যা, ও আমার কাছে না থাকলে আমার সমস্যা হয় ভাবি। মা, ও মা,
আচ্ছা তুমি এরকম কেন করছো? আমরা কয়েকটা দিন পরে সবাই মিলে গিয়ে ওকে নিয়ে আসবো।
না ভাবি, সবাইকে দরকার নেই। কিছু মানুষ থাকে ফোনে একরকম কথা বলে, বাস্তবে গিয়ে অন্যরকম দেখা যায়। এগুলো কি মানা যায়?
মানা যায় না বাবু, বউ মানা যায়। এরপর থেকে মিথ্যে বলার আগে আমি দশবার ভেবে নিব। বুঝছে?
তাও বান্দা মিথ্যা কথা বলবে।
সায়ান, তুমি ঠিক হবে না? হুম, আমি তো মনে করেছিলাম বিয়ে শাদী হলে তুমি চেঞ্জ হয়ে যাবে। কি এসব? হ্যাঁ, গাড়ি রেডি আছে নিচে, ব্যাগটা নিয়ে নামো।
ভাবি কই যাও তুমি? বুঝাও ভাবি, বুকে ব্যথা। একটা শাড়ি নিবা, একটা এতগুলো শাড়ি কিসের? একটা শাড়ি নিবা।
আমি দিনে তিনটা শাড়ি পরি, সরো। এখন এই যে আমি এত কষ্ট করে ভাঁজ করলাম, সব নষ্ট করছো, এখন তুমি নিজে ভাঁজ করবা।
সো তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছো। আমি বললাম আমার আমি অসুস্থ না, সামান্য পরিমাণ ভালোবাসা থাকা দরকার।
কিসের অসুস্থ? তুমি মানসিক অসুস্থ।
আচ্ছা কালকে যাও, আমি ড্রপ করে দিই। আমি যাই, আমি যাই, আমি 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 গিয়ে দিয়ে আসি আজকে।
তো আজকে গিয়ে দিয়ে আসো।
না আচ্ছা আমি গিয়ে দিয়ে আসি, প্লিজ প্লিজ, সরি সরি, আর করবো না, সরি সরি সরি, কারণ ধরছি, সরি সরি।
আমি না, তারপরেও যাব।
বাবা, বাবা।
मेरा मन क्यों तुम्हें चाहे, मेरा मन ना जाने जुड़ गया कैसे ये बंधन। कैसी दीवानगी, कैसा ये दीवानापन, मेरा मन क्यों तुम्हें चाहे, मेरा मन ना जाने जुड़ गया कैसे ये बंधन। मैं दीवानी।
আচ্ছা আপু, শ্বশুর বাড়ির লোকজনগুলো কেমন হয়? মানে এই ধরো শাশুড়ি শ্বশুর এরা কেমন হয়, কেমন ভাবে ট্রিট করে?
They are nice people, কিন্তু আমি আসার পর থেকে তুই আমাকে বারবার খালি জিজ্ঞেস করে যাচ্ছিস শ্বশুর বাড়ি কেমন, বিয়ের পরে কি হয়, তোর কি বিয়ে করার শখ জাগছে?
আরে না না,
তোর চোখে মুখে বোঝা যাচ্ছে তোর কাউকে পছন্দ। দেখি ছবি দেখা।
আর কার ছবি দেখাবো? ভাইয়া।
হ্যালো
হ্যালো বলার কিছু নাই, রং নাম্বার, ভুল করে কল দিয়েছি।
আমিও ভুল করে কলটা রিসিভ করে ফেলেছি, কেউ যেন মনে না করে যে কারো কলের জন্য অপেক্ষা করছিলাম।
জয়া, ফাইলটা নিয়ে আসুন তো, অফিসে আছি, আম বিজি।
আমিও বাসায় কাজিনদের সাথে খুব ফুর্তি করছি, খুব ভালো সময় কাটছে আমার, বন্ধুরাও আছে।
এই আপু, তুই কি বলছিস?
আমার না ফোন দেওয়াটাই ভুল হয়ে গেছে।
ভুলে ফোন করেছেন, ভুল তো হবেই।
এই আপু, তুমি মিথ্যা কথা বললে কেন?
বিয়ের পর একে অপরকে অনেক মিথ্যা কথাই বলে।
तू जो मेरे पास रहे, जादू सा यूं चलता रहे, होना है इसे तो हो जाने दो, खोना है।
से तो खो जाने दो, दूर से तो होगा नहीं, थोड़ा तो।
কি হইছে, এইভাবে কাঁদছিস কেন?
তোর দুলাভাইকে কল দে।
ভাইয়াকে আমি কেন কল দিব, তুমি কল দাও।
কল দিতে বললাম, কল দে।
কিন্তু ভাইয়াকে কল দিয়ে আমি কি বলবো?
বেশি পাকনামি করবি না তোহা, কানে নিচে দিব একটা। কল দে, জিজ্ঞেস কর কেমন আছে, কোথায় আছে, কি করছে, খোঁজ খবর নে। তোর দুলাভাই লাগে না? কল দে।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, তুমি কেমন আছো?
আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আর আপু?
আপু আপু তো খুব ভালো আছে, খুব এনজয় করছে।
ভালো, খুব ভালো।
ভাইয়া আপনি কি অফিসে আছেন?
হ্যাঁ অফিসে। আমি তো আর আপুর মতো এনজয় করতে পারছি না, একটু বিজি রাশ আওয়ার।
আচ্ছা ভাইয়া, আপনি লাঞ্চ করেছেন?
তোহা, এই প্রশ্নগুলো তো বউ করে, যার জামাই তাকে বলো এই প্রশ্নগুলো করতে। তোমাকে দিয়ে কল দেওয়া হয়েছে কেন?
আমি কেন আপনাকে কল দিতে বলবো? আমার কি ঠেকা? আপনি খেয়েছেন কি খান নাই, কি করছেন না করছেন, আমার তাতে কি যায় আসে? আমার তো সব জায়গা নাই আপনার খোঁজ খবর রাখার।
I'm sorry.
Sorry না?